আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna cooking technique. কোনো রকম ঝামেলা ছাড়া পিৎজা তৈরি করে দেখাবো। আজকে আমি খুবই সিম্পলভাবে পিৎজা বানিয়ে দেখাবো। আমার কাছে সব মিলিয়ে সময় লেগেছে 10 মিনিট। আশা করছি যে ব্রেড পিৎজা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি ছোট সাইজে অনেকগুলো কাটা পাউরুটি নিয়েছি। এবার পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। পাউরুটি টুকরোগুলো একটা বোলের ভিতরে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। পাউরুটি যদি বেশি হয় সেক্ষেত্রে দুধের পরিমাণটা বেশি দিতে হবে। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। মেশাতে মেশাতে পাউরুটিগুলো নরম হয়ে যাচ্ছে। পাউরুটিটা নরম হওয়ার কারণে দুধ আর ডিম মিশিয়ে যাবে। পাউরুটিটা নরম হওয়ার কারণে দুধ আর ডিম ভালোভাবে মিশিয়ে যাবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলে সব কিছু মিশিয়ে যাবে। খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে চিকেনগুলোকে রেডি করে নেব। এখানে নিয়েছি কিছুটা চিকেন। এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ আর সাদা গোলমরিচের গুঁড়া। চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আবারও মিশিয়ে নিচ্ছি। এবার সরাসরি ভাজতে যাব। তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলো দিয়ে দেব। চুলোর আঁচটা মিডিয়াম করে চিকেনগুলো ভেজে নিতে হবে। কম হিটে চিকেনগুলো ভাজা যাবে না, তাহলে এগুলোর ভিত থেকে পানি বেরিয়ে আসবে। চিকেনগুলোকে অতিরিক্ত ভাজা যাবে না। চিকেনগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পিৎজার ডোটা। এবার একটা চামচ দিয়ে চারপাশে সমান করে দেওয়ার চেষ্টা করব। এতে দেখতে পিৎজার মতো শেপ চলে আসবে। 5 মিনিট পর উল্টে দেব। এ পাশ থেকে সুন্দর একটা কালার চলে আসবে। এবার আমি এখানে দিয়ে দেব টমেটো সস। আপনাদের হাতের কাছে যদি পিৎজা সস থাকে দিবেন, তা না হলে টমেটো সস দিয়ে দিবেন। ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে চারপাশে ছড়িয়ে দিয়েছি। টপিং হিসেবে দিয়ে দিচ্ছি সবুজ টমেটো, লাল টমেটোগুলো। সব শেষে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। পিৎজাটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, চুলোর আঁচটা কমিয়ে দিচ্ছি। পিৎজাটা করতে সময় লেগেছে 5 থেকে 6 মিনিট। চিজগুলো গলে গেলে তার মানে পিৎজা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। পিৎজাটা গরম থাকা অবস্থাতে কাটিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।